আজকে থেকে ঐক্য হন। কোন রাজনৈতিক দল ঐক্য হবে বাদ দেন, রাজনৈতিক দল ঐক্য হবে মাথার থেকে ফেলে দেন, জনগণ ঐক্য হন। যেই দলের মধ্যে গুন্ডা আছে, ডাকাত আছে, বদমাশ আছে, খুনি আছে, ধর্ষক আছে, ওদেরকে ভোট দেব না, এটা ঐক্য হন। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে, যেই দলের মধ্যে গুন্ডা আছে, ধর্ষক আছে, বদমাশ আছে, খুনি আছে, ওই দলকে ঐক্য হন, ঐক্য হন। আমার দলের মধ্যে চাঁদাবাজ থাকলে আমি কাট আপ করে দেবো, তোমার আর দরকার নাই, তুমি দূর হও। আমার দলের মধ্যে অস্ত্রবাজ থাকলে আমি কাট আপ করে দেবো, তোমার দরকার নাই। জনগণ ভোট দেবে না, ভোট তো দিবেই না। আমার কান ধরে জিজ্ঞাসা করবে, আপনার দলের মধ্যে খুনি কেন, আপনার পাশে ডাকাত কেন, আপনার পিছনে খুনি দাঁড়িয়ে আছে কেন? প্রশ্ন করছেন একদিনও? একদিনও করেননি। এসব যুবকদের দোষ, এই ছাত্রদের দোষ, এই যুবকদের দোষ, গরিবদের দোষ, মেহনতি মানুষের দোষ, পুরুষদের দোষ এবং মহিলাদের দোষ। যদি একদিন প্রশ্ন করতেন, রিডার আপনার ডান পাশে বাম পাশে পিছনে ওই খুনিকে দেখছি, অস্ত্র পাচারকারীকে দেখছি, মাদক ব্যবসায়ীকে দেখেছি, ধর্ষককে দেখেছি, কাজী আপনার দল করতে পারি না, আমার ধর্ষককে প্রতিষ্ঠিত করতে চাই না, চাঁদাবাজকে প্রতিষ্ঠিত করতে চাই না। এর জন্য আমি বলবো, দল টল বাদ দিয়ে আপনার ঐক্য হন, ভোটার ঐক্য হন। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যতক্ষণ পর্যন্ত মানুষ নিজের ভাগ্যের পরিবর্তন না করে, ততক্ষণ আল্লাহ পাক তাদের ভাগ্য পরিবর্তন করেন না। কাজী আগামী নির্বাচনে কমপক্ষে যারা আল্লাহ আল্লাহ, যাদের মধ্যে একটা আল্লাহর ভয় আছে, চুরি করবে না, ডাকাতি করবে না, লুণ্ঠন করবে না, দেশের মাল আত্মসাৎ করবে না, চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে না। আপনারা দেখেছেন বর্তমান গভর্নর কি বলতেছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কি বলতেছে, যে গোটা দুনিয়ার মধ্যে ব্যাংক লুটের এই পদ্ধতি দুনিয়ার কেউ দেখে নেই, সিন্ডিকেট করে গোটা ব্যাংকে লুট করে ফেলছে। আঠারো লক্ষ কোটি টাকা দেনা, কত লক্ষ কোটি টাকা? এখানে যারা দাঁড়ানো আছেন, আজকে যে বাচ্চারা জন্মগ্রহণ করবে তার মাথার মধ্যে দেড় লক্ষ টাকা ঋণ। আজকে যে বাচ্চা জন্মগ্রহণ করবে, হাজার হাজার কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে, মেগা প্রজেক্টের নামে মেগা মেগা চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, আত্মসাৎ হয়েছে, দুর্নীতি নাই এমন কোন জায়গা নাই, সমস্ত প্রতিষ্ঠানগুলিকে ধ্বংস করে ফেলছে। আমার যুবক বাবারা, জ্ঞানী বাবারা, আমার পর্দার আড়ালে জ্ঞানী মা বোনেরা, আপনি চিন্তা করতে পারছেন একটা সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে পুরো সংসদ পালিয়ে যায়? ইতিহাস নেই গোটা দুনিয়ায়।
একটা সরকার সংসদ পরিবর্তন হওয়ার পরপরই, সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের বেঞ্চের সমস্ত বিচারকরা অবসরে যায়। এই গোটা দুনিয়ায় এরকম কোন রেজা কোন নজির আছে বলে আমার জানা নেই, যেখানে সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকার পরিবর্তন হওয়ার সাথে সাথে সেখানে ভিসি পরিবর্তন হয়ে যায়, আমার জানা নেই। এমনকি দলের সমস্ত লোকগুলি পালিয়ে বেড়ায়, আমার জানা নেই। আজকে কেউ বুক ফুলে বলতে পারেন আমি আওয়ামী লীগ, একথা বলতে পারে না। অথচ আমরা দেখেছি আওয়ামী লীগের আমলে যেখানে বলার কথা ছিল না প্রশাসকদের, প্রশাসনের লোকদের দলীয় পরিচয় দেওয়ার কথা ছিল না, কিন্তু আমি দেখছি হাজারো গর্ব করে বলতো আমি অমুক জায়গার জিএস ছিলাম, আমি অমুক ইউনিভার্সিটির ভিসি ছিলাম, আমি আওয়ামী লীগের ওই দায়িত্ব ছিলাম, যেগুলি সম্পূর্ণ অবৈধ ছিল। গোটা প্রশাসনকে ধ্বংস করে ফেলছে, স্ট্রাকচারকে নষ্ট করে ফেলছে। আপনি জানেন না, এ তো আমি রাজনৈতিক কথা বলছি। আওয়ামী লীগ কোন জায়গায় হাত দিয়েছিল কি জানেন? এদেশের গোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল, গোটা মুসলমান থেকে বেঈমান বারবার চক্রান্ত করছিল। শিক্ষার মধ্যে এমন সিলেবাস ঢুকিয়ে দিয়েছে যেখানে একটা ছাত্র পড়াশোনা করে, একটা ছাত্রী পড়াশোনা করে, সে আস্তিক থাকতে পারবে না, নাস্তিক হওয়া তার জরুরি ছিল। আমাদের ছোট্ট ছোট মেয়েদেরকে, যুবকদেরকে কি করছে? ড্যান্স শিক্ষা দেওয়া হয়েছে এই সিলেবাসের মধ্যে, গান শিক্ষা দেওয়া হয়েছে, নাচ শিক্ষা দেওয়া হয়েছে, প্রেম শিক্ষা দেওয়া হয়েছে, বাপ মাসের বেয়াদবি শিক্ষা দেওয়া হয়েছে, একটা পুরুষ এবং মহিলা হাত ধরে কিভাবে হাঁটতে হয় প্র্যাকটিক্যাল তার শিক্ষা দেওয়া হয়েছে। এমনকি বিবর্তনবাদের নামে, গবেষণার নামে আমাদের প্রত্যেক সন্তানের মাথার মধ্যে নাস্তিকতার বীজ বপন করার চক্রান্ত করেছে এই সরকার, আওয়ামী লীগ সরকার। আপনি জানেন, অপসংস্কৃতির নামে গোটা বাংলাদেশ থেকে ইমানকে মুছে দেওয়ার চক্রান্ত করেছিল। আজকেও তাদের প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় বসা আছে। যারা বলে চব্বিশ সালে বোরখা পরা যাবে না, আমি মনে করবো ওইটাই হলো নাস্তিকদের প্রেতাত্মা। যারা বোরখার উপরে কটূক্তি করবে, বোরখা নিয়ে আলোচনা করবে, ওরা বাংলাদেশের কোনো জায়গায় থাকতে পারবে না। ওদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। বোরখার উপরে চোখ তুললে ওদের চক্ষু উপড়ে ফেলতে হবে। কোন প্রশাসনের মধ্যে থাকতে পারবে না। এই আন্দোলন ছাত্র জনতার সাথে আমাদের পার্টিসিপেট ছিল। এখানে আমরা রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, জীবনের মায়া ত্যাগ করে গুলির সামনে রাস্তায় নেমেছি। কাজে কোনো দালালকে, কোনো নাস্তিকদেরকে, কোনো বেঈমানদেরকে ক্ষমতায় বসাবার জন্য চেষ্টার জন্য, ক্ষমতায় বসাবার জন্য আন্দোলন করিনি, সংগ্রাম করিনি, রক্ত দিইনি।